আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকল প্রশংসা আল্লাহ তালার এবং শান্তি অবতীর্ণ হোক প্রিয় নবী মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের উপর। খুব খুশি লাগতেছে, হ্যাঁ, অনেক খুশি। পীস টিভি বন্ধ হয়ে গেছে, this is doctor Zakir নায়েককে শেষ করে। হ্যাঁ? আপনি কি মনে করছেন আপনারটা এই পিস টিভি চালাইয়া পিস টিভির মাধ্যমে ডাক্তার জাকির নায়েকের রুজি রোজগারের ব্যবস্থা হয়তো, সে এখন না খেয়ে থাকবে? হুম, এই ভাবছেন না এখন ডাক্তার জাকির নায়েক না খেয়ে থাকবে? হুম, এই ভাবছেন? না, কখনো না। তিনি এমবিবিএস ডাক্তার, আপনার মতো তাবিজ বিক্রি করা মোল্লা না, ঠিক আছে? মাজার পূজারি, কবর পূজারি না আপনার মতো, তিনি ডাক্তার। সো এই মনে করলে ভুল হবে যে পিস টিভি বন্ধ করে দিছি, ডাক্তার জাকির নায়েক এখন না খেয়ে থাকবে, তার রুজি রোজগারের ব্যবস্থা তো হবে না। ভুল ধারণা আপনার, ভুল। কেন এই পিস টিভি বন্ধ? এই পিস টিভি কেন তিনি এত পরিশ্রম এত কিছু দিয়ে এই পিস টিভি চালু ছিল, পিস টিভি চালু রাখছেন তিনি কিসের জন্য, কাদের জন্য? কে বেশি ক্ষতিগ্রস্ত এই পিস টিভি বন্ধ হওয়াতে? আপনার মতো যারা গুমরাহের মধ্যে আছে তারাই বেশি ক্ষতিগ্রস্ত, ঠিক আছে? কারণ হচ্ছে আপনার আপনি যে গুমরাহের মধ্যে আছেন, এই পিস টিভির দ্বারা অনেক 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 গুমরাহের মধ্যে যারা ছিল তারা এখন আলোর পথে চলে আসছে, সহি আকীদা কোরআন এবং সহি হাদিসের আলোকে চলে আসছে। এই পিস টিভির দ্বারা আল্লাহ পাক তাদের অনেক মানুষকে এইভাবে হেদায়েত দিছে। তো এখন বলেন, আপনি বেশি ক্ষতিগ্রস্ত না ডাক্তার জাকির নায়েক বেশি ক্ষতিগ্রস্ত এই পিস টিভি বন্ধ হওয়াতে? ডাক্তার জাকির নায়েক আমল, তার আমল আখলাক এসব দিয়ে তিনি জান্নাত পাবেন, জান্নাত পাইতে পারেন। কিন্তু আপনার যে হেদায়েতের যে একটা পন্থা ছিল পিস টিভি, সেই পিস টিভি বন্ধ হওয়াতে আপনার হেদায়েত অনেকটাই বিফলে যাইতে পারে। আল্লাহ তাআলা অন্য কোনো মাধ্যমে দিতে পারেন আপনাকে হেদায়েত, সেটা বলছি না। তো আপনাই আপনিই বেশি ক্ষতিগ্রস্ত, ডাক্তার জাকির নায়েক না।
কেন? তিনি আমাদের এক শেখ বললেন যে তিনি সতেরো ঘন্টা সতেরো ঘন্টা পড়াশোনা করতেন শুধুমাত্র এই মানুষকে হেদায়েতের দিকে আনতে। আল্লাহ তাআলা তাকে তার মাধ্যমে, তার দ্বারা সকল হেদায়েত দেওয়ার মালিক শুধুমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ। তার মাধ্যমে আল্লাহ তাআলা এই হেদায়েত মানুষকে দিতেন। কি কত খুশি আপনি, পীচ টিভি বন্ধ হয়ে গেছে, আপনার মাজার ব্যবসা, আপনার তাবিজের ব্যবসা খুব উন্নতি হবে, তাই না? মন্দা অবস্থা ছিল, এখন খুব সফলতা অর্জন করবেন। আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনারা এবং হিন্দু, ইহুদি, খ্রিস্টান এদের বলতে চাই, আপনারা আপনাদের নিজেদের পায়ে কুড়াল মারতেছেন। কারণ আপনারা অন্ধকারের পথে আছেন, অন্ধকারের পথে থেকে আলোর পথে আল্লাহ তাআলা এই ডাক্তার জাকির নায়েক এবং তার পীচ টিভি এবং এই আহলে আলেম যারা সহিহ আকীদার পথে আছে তাদের দ্বারা আপনাদের আলোর পথে আনার সর্বত্র আল্লাহ তাআলা আনতেন আলোর পথে। আর এরা সর্বত্র চেষ্টা করতেছেন, আর তাদের বাকরুদ্ধ করে তাদের বাধা দিয়ে আপনারা নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারতেছেন। ডাক্তার জাকির নায়েকের না, নিজেদের পায়ে। আর এই যে আমাদের কিছু নামধারী মুসলমান ভাই, তাদের বলতেছি যে আরে ভাই, আপনি তো প্রতি ওয়াক্ত নামাজের সময় বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সঠিক সরল পথ দেখাও, তাদের পথ না যাদের পথে তুমি, তাদের পথ যাদের পথে তুমি অনুগ্রহ করেছো, তাদের পথ না যাদের পথে তুমি গজব নাজিল করেছো, তাদের পথ না যারা পথভ্রষ্ট। আচ্ছা, তাহলে আপনি প্রতি রাকাত নামাজে পড়তেছেন, প্রতি রাকাত নামাজে, তাহলে আপনার এত ভয় কিসের জন্য? আল্লাহর কাছে তো চাইতেছেন আপনি সরল পথ দেখাও, যদি আপনার যেটাই সরল পথ সেটাই দেখাবে আল্লাহ। তো আপনি কেন আপনি কেন আর একজনরে এইভাবে বাধাগ্রস্ত এবং এরকম মানে আপনার এত মাথা ব্যথা কেন আর একজনের দিন প্রচারে? আপনি প্রচার করুন, আল্লাহ তাআলা এ এটা এটুক বলুন আল্লাহর কাছে যে আল্লাহ যেটা সরল পথ, যেটা সঠিক পথ সেটাই দেখাও আমারে, বলতেছেনও, কিন্তু তারপরেও নিজে ভাবতেছেন না ওই তাকে বাধা দিতে হবে। কারণ আসলে হচ্ছে আপনারা আছেন আপনাদের ব্যবসা টিকায় রাখার জন্য, ঠিক আছে?
ইসলাম প্রচারণা কোনো কিছু না, আপনাদের ব্যবসা, আপনাদের ব্যবসায় মন্দা হচ্ছে তো সেজন্য ডাক্তার জাকির নায়েকের দ্বারা বা আহলে আলেম যারা, তাদের আহলে আলেম তাদের দ্বারা যে ব্যবসায় মন্দা হচ্ছে তা ঠেকানোর জন্য আপনারা সোচ্চার, মানে এমন অপচেষ্টা চালাচ্ছেন, মানে যা করা লাগে, যত মিথ্যা, যত বানোয়াট, যত যা কিছু করা লাগে আপনারা প্রস্তুত। ভিডিওর আগা গোড়া কাইটা যেভাবে হোক কাইটা আপনারা প্রস্তুত এই অপপ্রচার করার জন্য। আর আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগে শুনলাম ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ মিলেনি যে যার দ্বারা তাকে গ্রেপ্তার কিংবা কোনো হেয়প্রতিষ্ঠিত করা হবে, ইন্ডিয়ার নিউজে শুনলাম। আর বাংলাদেশ মুসলমান কান্ট্রি, মুসলিম দেশ, মুসলমান বলতে তো বুকে থাপড় দিয়ে বলতেছি যে আমি মুসলমান, কোথায় মুসলিম কান্ট্রি? হ্যাঁ, মুসলিম কান্ট্রি। লজ্জা করা উচিত আমাদের, আমরা এমন একটা বাংলাদেশে, এমন একটা মুসলিম কান্ট্রিতে থাকি যা নাস্তিক দ্বারা নাস্তিক নাস্তিকরা সফলতা কখনোই হবে না, ঠিক আছে? কখনোই নাস্তিকরা বিধ অন্ধকার পথে যারাই আছে, বাতিল কখনো, বাতিল সবসময় বাতিলই, হক হতে পারবে না। আর হককে চাপা দিয়ে রাখতে পারবে না, যত চাপতে যাবে ততই হক উপরে উঠবে, বাতিল না। আসুন সোচ্চার হই এবং একটু চিন্তা ভাবনা করি যে আসলে কি করতেছি আমি, করা কি ঠিক হইতেছে কি না। আশা করি সরকার আবার পিস টিভি খুলে দেবে এবং সকল অপপ্রচার বন্ধ করবে এবং এইসব অপপ্রচারের জবাব তো একদিন না একদিন পাবেনই ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে হেদায়েত দেখ, আমিন। আসসালামু আলাইকুম।